কুত্তা নিয়ে কি করস? খুব দামি জিনিস নিছি, খারাপ জিনিস আমি ইয়ে থেকে সরাই দিতেছি গ্রামের থেকে। কুত্তা নিয়ে কি করে এটা এনে করে কবার পাইতাম না, এটা এনে করে কইতাম না।
ওই তোরে তো বালা মনে করছিলাম, তুই এটা কি করছস? এরকম জঘন্য কাজ তুই করতে পারলি? এলাকাতে এত কিছু থাকতে তুই কুত্তা চুরি করস কে? কুত্তা চুরি করে নিয়ে যা কি করস ক? ওই কি করস?
কুত্তা নিয়ে কি করে এনে করে কইতাম না। এ কুত্তা নিয়ে কি করস? আমি কি এনে করে গরু ছাগল চুরি করছি? আমি তো কুত্তাই চুরি করছি। এলে কি আমার কোনো মানিজ্জত নাই? এভাবে বাইন্দা রাখছুন?
আমার কথা কস। ওই কুত্তা নিয়ে তুই কি করস ক?
চেয়ারম্যান সাহেব, এই শালা কুত্তা নিয়ে কি করে বুঝেন না? কষায়ের কাছে বেচে। ওদিন শুনলাম এক কষায়ে কুত্তা জব করিয়া ছাগল করে চলাই দিবার চাইছিল, পরে ধরা খাইছে।
সত্য কইরা ক, কুত্তা নিয়ে কি করস?
এই আসলে তুমি কুত্তা নিয়ে কি করো?
এ কুত্তা নিয়ে কি করস? খুব দামি জিনিস নিছি, খারাপ জিনিস আমি ইয়ে থেকে সরাই দিতেছি গ্রামের থেকে। কুত্তা নিয়ে কি করে এটা এনে করে কবার পাইতাম না, এটা এনে করে কইতাম না। কুত্তা নিয়ে আমি কষাইতে বেশি না। আপনারা আমারে চোরের অপবাদ দিতেছেন, খারাপ অপবাদ দিতেছেন। আমি কুত্তা নিয়ে কষাইতে বেশি না, আর কষায় কুত্তারে ছাগল কইয়া চালায় না। আমারে বাইন্দা বাইন্দা রাখছুন কি? আমারে খুলুন, আমারে তাড়াতাড়ি ছাড়ুন। আমার কি মানিজ্জত নাই? কুত্তা চুরি করছি দেখে আমারে বাইন্দা রাখছুন।
আচ্ছা, আজকের মতো তোমার ছাইড়ে দিলাম, তুমি আর ভবিষ্যতে এলাকার কোনো কুত্তা নিয়ে যাইতে পারবা না। যদি আমার কোনো লোকে তোমার কুত্তা নিয়ে যাইতে দেখে তাহলে কিন্তু তোমার কঠোর শাস্তি হবো। যাও, পরবর্তীতে আর কোনোদিন যদি এই কাজ করো তাহলে কিন্তু তোমারে পুলিশের হাতে তুলে দেবো। এই আজকের মতো আর খুলে দে। কিরে শিষ্য, তুমি মন খারাপ করে বই রেছিস কে?
বুঝতে পারছেন? আমার তো মানিজ্জত কিছু রাখলো না।
কে কি হয়েছে?
আর বলেন কি, চেয়ারম্যান বিচার ডাকছে, বিচার করলো।
কি এর বিচার করলো? তুই কি করছস?
আমি কিছুই করি নাই, আমি তো খালি লেরি কুত্তা গুলা ধরে ধরে নিয়ে এলাকাটা পরিষ্কার করতেছিলাম, এর জন্য আমার বিচার করলো, আমার বাণিজ্য তো শেষ। আচ্ছা, এলাকার যে এক সমানে কুত্তা পাগলা হয়ে যা, আবার মানুষে কামড়ায়, এটা কি ক্ষতি হয় না? মানুষের কত টাকা খরচ হয়, কতগুলা ইনজেকশন নিতে হয়, হ্যাঁ? আর এই কুত্তাগুলা ধরে ধরে নিয়ে আমি এলাকাটা পরিষ্কার করতেছি।
আচ্ছা, এই বিষয়টা তো আমিও তোরে মেলা দিন ধরে জিজ্ঞাসা চাইতাছি, তুই আসলে কুত্তা নিয়ে কি করস?
আমি কুত্তা নিয়ে কি করি এটা আপনারে বলা যাবো না।
কে আমারে বলা যাবো না কে?
আপনি যদি কাউরে বলে দেন।
আরে বোকা, আমি কাউরে বলে দেবো মানে? তুই আমার শিষ্য, আমি তোর উস্তাদ, আমি তোর এই জীবনে কত কিছু শিখাইছি, আমি যদি বলে দেই তাহলে আমার মান সম্মান থাকবো?
আচ্ছা তাহলে শুনেন,
তুই বল।
আমি এলাকা থেকে লেরি কুত্তা ধরে নিয়ে ওই উত্তর পাড়া যে বড় ফ্যাক্টরি হইতেছে না, ওইখানে ছয় জন কোরিয়ান ইঞ্জিনিয়ার আইছে, ওরা আমার সাথে কন্ট্রাক্ট করছে। ওদেরকে একটা করে কুত্তা নিয়ে দিলে ওরা আমার এক হাজার করে টাকা দেয়। আমার তো আমি তো দিন আনি দিন খাই, আমার তো রোজগার করার খুব টানাটানি অবস্থা, এর জন্য ওদের সাথে কন্ট্রাক্ট করে আমি কুত্তার বিজনেস করতেছি। এর জন্য চেয়ারম্যান সাহেব আমার বিচার করলো, আমার ব্যবসা বন্ধ করে দিল।
চেয়ারম্যান তো এই বিষয়টা জানলে ওর লোকজন দিয়ে তো তাহলে সব কুত্তা ধরে নিয়ে সেল দিব।
হয়, এর জন্যই তো বলি নাই যে আমি কুত্তা নিয়ে কি করি।
তুই ভালো কাজ করছস, না বলে এটা খুব ভালো কাজ করছস। আচ্ছা চল এখন জায়গা।
আপনি যান। উস্তাদ,
কিরে আজকে এত তাড়াতাড়ি আয় বললি, ধরা টরা খাইছিস নাকি?
ধরার সে বড় ধরা খাইছি আজকে।
হ্যাঁ ধরা খাইলে তোর মায়ের দাগ কই? গেঞ্জি তো সিরা নাই, তাহলে ধরা কেমনে খালি?
কে আপনি জানেন না, চেয়ারম্যান সাহেব আমার দিনের বেলা কুত্তা ধরতে নিষেধ করে দিছে, দেখলে বলে হাজতে দিব। এর জন্য আমি রাতে গেছিলাম কুত্তা ধরতে। তো রাতে যায় যখন কুত্তা ধরছি, ধরে নিয়ে ইঞ্জিনিয়ারের কাছে গেছি, তখন ওরা আমারে তো ইচ্ছা মতো দুলাই দিছে আর কইছে যে তোমার অর্ডার ক্যান্সেল।
কে তুই কি করছস?
আমি যখন আর কুত্তাটা ধরে নিয়ে গেছি, যে হেরে বস্তাতে ডাইলা দিছি, দেই যে কুত্তা না তো শিয়াল।
কে তুই আগে দেখে ধরছস না?
না, কুত্তা ধরার সময় তো দেখার সময় পাই না। কুত্তা বস্তা নিয়ে যায়, বস্তার মধ্যে বড়ি তাড়াহুড়া করে বইরা নিয়ে চলে আসি। আজকে কুত্তা ধরতে যায় শিয়াল ধরে নিয়ে গেছি, এর জন্য আমার অর্ডার ক্যান্সেল। হাই হাই রে, এ আমার কি হইলো? আমি দিন আনি দিন খাই, এই হঠাৎ করে একটা ব্যবসা পাইছিলাম কুত্তার ব্যবসা, এটাও গেল গা। এখন আমি কি করে খামু?
চিন্তা করিস না, যে আল্লাহ মুখ দিছে ওই আল্লাহ খাওন জোগাবো।